ফোন তুই ভালো না রে, ফোন তুই ভালো না, এত কথা আমার আগে থেকে জানা ছিল না। কি বলবো রে ভাই, ফোন আসলে খারাপ, দুনিয়াতে ফোনের থেকে খারাপ আর কিছু নাই, কিছু নাই, কিচ্ছু নাই। আমার তো মনে হয় নাই, কিচ্ছু নাই, কিছু হতেও পারে না, পারে না, পারে না। কেন ফোনকে খারাপ বলতেছি? কেন বলবো না? আমারে বলেন, কেন বলবো না? এই আমি সূচনা সারাক্ষণ ফোনটা ছাড়তেই মনে চায় না। মনে হয় ফোনটা আমি এত ভালোবাসি, আমার জীবনেও কাউকে আমি এত ভালোবাসি না। কি বলবো, ফোনের প্রতি এমন টান, এমন মায়া, এত মহব্বত কোথা থেকে আসে আমি সত্যিই বুঝি না, বুঝি না, বুঝি না। ভালোবাসায় জড়ায় ফেলছে ফোন আমারে, কি বলবো রে ভাই, কি বলবো। সূচনা তো প্রেমে পড়ে গেছে তাও ফোনের। কেমনটা লাগে বলেন? ভাত খাইতে গেলে মনটা বলে কখন ফোনটা দেখবো, ঘুমাইতে গেলে মনে হয় একটু না ঘুমায় ফোনটারে দেখি, পড়তে গেলে মনে চায় যে কি বলবো, মনটা আনচান করে ফোনটা কখন ধরবো, ফোনটা কখন ধরবো, ফোনটা কখন ধরবো। বাসায় মেহমান আসলে বিরক্ত লাগে যে ফোনটারে দেখতে পারতাছি না, মেহমানদের সামনে বসে এখন গুজব করতে হইতেছে। কি যে কষ্ট, কি যে কষ্ট। ফোনটা কবে যে এত ভালোবাসা ফেলছে নিজের অজান্তে, নিজেও জানি না, নিজেও জানি না। ফোন যে কবে এত আপন হইয়া গেল আমার, বলতেও পারলাম না। ফোন এত ভালো লাগে, এত ভালো লাগে, কি বলবো আমি। ফোনের প্রেমে আমি কেমনে পড়লাম? হুম? মানুষ মানুষের প্রেমে পড়ে, মানুষ পশুর প্রেমে পড়ে, আর আমি পড়লাম প্রেমে, ফোনের প্রেমে। হায় আল্লাহ, হায় আল্লাহ, করবো এখন কি? ফোনে সারা দুনিয়া অচল, আমি কি জানি। হায় আল্লাহ, হায় আল্লাহ। আচ্ছা, আপনারা কারা কারা আমার মতো ফোনে আসক্ত? মানুষ তো ড্রাগে আসক্ত, মাদকে আসক্ত, কার তো কত কিছু, গাঞ্জা, হিরোইন, সিগারেট, বিড়ি। আমি আসক্ত ফোনে, ফোনে, ফোনে। ফোন আমার জীবন, জিন্দেগি, জিন্দেগি, জিন্দেগি। ফোন আমার স্যালাইন, ফোন আমার শ্বাস, ফোন আমার অক্সিজেন। ফোন ছাড়া আমার দুনিয়া অন্ধকার, আমার দৃষ্টি থাকলে আমি অন্ধ। ফোন আমার জীবন সঙ্গী, ফোন আমার জন্মগত বন্ধু। ফোনের মতো আরামদায়ক জিনিস আর কিচ্ছু হতে পারে না। আপনার পেটে খাওয়ার নেই, ফোনটা চালায় দেন, দেখেন শান্তি আর শান্তি। এমনকি আমরা না, শুধু মানুষ না, এখন পশু পাখিও ফোন দেখে। পশু পাখি পালবেন, ফোন একটা দিয়ে দেবেন, দেখবেন ওরা ফোনে পাগল আর পাগল। ফোন দেখলে ওদের আর কোনো কথা নাই, কথা নাই, কথা নাই। ফোনে এত আসক্ত এখন মানুষ হইতে সবাই। ফোন অনেক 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 প্রয়োজনীয়। সূচনা তো ফোনটা প্রচুর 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 ভালোবাসি। ফোন আমাদের অত্যন্ত দরকারি একটা প্রয়োজনীয় জিনিস। ফোনের একটা রচনা দেওয়া উচিত যে ফোন ছাড়া জীবন চলে একদম ভাবাই যায় না, কি বলবো। পড়ালেখা বাদ দিয়ে ফোনের পরীক্ষা দিলে কিন্তু আমরা সবাই এ প্লাস পাইতাম। কেন? কারণ ফোন এমন একটা জিনিস যার খুঁটিনাটি সবাই জানে, ছোট পিচ্চি থেকে বড় বুড়া মানুষ পর্যন্ত। ফোন একটা দিয়ে দিলে সবাই বসে থাকবে। ফোন আসার পর থেকে আমাদের পড়ালেখা কিন্তু লাডে, একদম লাডে উঠাই দিছে। আমাদের পড়ালেখা কই আর আমরা কই, আমরা নিজেরাও জানি না, নিজেরাও জানি না, নিজেরাও জানি না। এমনকি কর্মজীবী ভাই বোনরা কাজ থেকে মাঝে মধ্যে ফোনে ঢুকলে তারা নিজেরাও ভুলে যায় তারা কর্মজীবী, তাদের চাকরি বাকরি আছে, তাদের সংসার আছে, সন্তান আছে। এমনকি গৃহিণীরাও যখন রান্না বান্না ছেড়ে একটু ফোনটা ধরবে শেষ, চুলার উপরে আগুন লেগে যাক তাও দিন দুনিয়ার খেয়াল থাকে না। ফোন এমনই একটা মায়ায় ফেলানোর জিনিস। পৃথিবীতে এমন ক্ষমতা কারো আছে যে নিজের প্রতি এত আসক্তি করে ফেলে, নিজের প্রতি এত মায়ের টান কাজ করে ফেলে, কিন্তু ফোনের আছে, বুঝছেন? ফোন আমাদের কত ভালোবাসার। ফোন এমন একটা জিনিস আপনাকে কখনোই ধোকা দেবে না, সবসময় আপনার সময় নষ্ট করার জন্য ওস্তাদ, একদম সময় নষ্ট করার জন্য পারফেক্ট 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 ওস্তাদ। জানি না ফোন এমন কেন করে, আমি তো ওর প্রতি অনেক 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 আসক্ত। ফোনকে ছাড়া তো আমি আমার দিন রাত চব্বিশ ঘন্টা ভাবতেই পারি না। এবং আমার মতো কিছু নেশা করে আছে যারা নিজেরাও ফোন ছাড়া দিন রাত চব্বিশ ঘন্টা ভাবতে পারে না। এমনকি ফোন দেখতে দেখতে রাস্তা পার হয়, গাড়ি যদি গাড়ি উপরে উঠে যায় তাতেও তাদের কোনো আপত্তি নেই, মানে don't care, গাড়ি উঠে গেলে গেল, তাও তো ফোন দেখা মিস হইলো না। এটাই হলো তাদের নেশা এবং পেশা। সূচনা কি বলবে, সূচনা নিজেও দেখে ফোন, কিন্তু রাস্তায় গেলে সে ফোন দেখে না, কারণ তার জানের মায়া আছে। আগে তো জীবন বাঁচাইতে হবে, তারপর না সে ফোন। যদি জীবনে জায়গা তাহলে ফোন দিয়ে আর কি হবে? সব ভালোবাসা এখানেই ত্যাগ করতে হবে, এখানেই ত্যাগ করতে হবে গো। পরাণের বন্ধুরে রেখে আমার মরা যেতে হবে, তাই তো আমি মরা বাদ দিয়ে রাস্তা ঠিক করে পারে, ঠিক করে পারে, ঠিক করে পারে, আর যে ঠিক করে না পারে আমার মা জুতা দিয়ে বাইরে আমার ঠিক করে পারায় দিব। আমার যে চার চোখের চশমা রে এক চোখ বানায় দিব জুতা দিয়ে বাড়ি দিয়ে। কি বলবো আর ভাষা নাই, ভাষা নাই। যাই হোক, তোমরাও কিন্তু রাস্তা পার হওয়ার সময় সাবধানে পারো, আবার ফোন দেখতে দেখতে পারো না, তারপর সত্যিকারের গাড়ি যখন গায়ে উপরে উঠাই দিবে তখন বুঝবো। অবশ্য সূচনায় স্কোপ নাই, কারণ সূচনার মা সূচনার সবসময় লাঠির মতো সোজা করে রাখে, তাই সূচনার ফোন যতই দেখুক না কেন তার মায়েরা দেখলে সোজাই থাকে। বুঝছো বন্ধুরা সূচনার কথা? আজ এই পর্যন্ত।